আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমির জামাত বলেছেন, আমরাও বলতে চাই, জামাত ইসলামী কোনো ধরনের এই ধরনের কার্যক্রম, ভাঙচুর, লুটপাট, চাঁদাবাজি, জামাত শিবিরের নেতা কর্মীরা শক্তভাবে জনগণকে সাথে নিয়ে প্রতিরোধ গড়ে তুলবে। এদের পরিচয় যাই হোক না কেন, এই আন্দোলনের অর্জনকে এটি ধ্বংস করারই সামিল। ফ্যাসিবাদী শক্তির দোসররা আবারও পিছন দিকে ফিরে যেতে চাই, তাদের কার্যক্রম যেমন ঝুঁকিপূর্ণ, এটি আমরা বরদাস্ত করব না। ঠিক তেমনিভাবে এক এক পরিচয়ে এসে আপনি চাঁদাবাজি করবেন, ভাঙচুর করবেন এবং অর্জনকে আপনি বিতর্কিত করবেন আপনারা, সেটাও আমরা বরদাস্ত করব না। এই ব্যাপারে আপনাদেরকে পাহারাদারির ভূমিকা পালন করতে হবে। জামাত ইসলামীর পক্ষ থেকে প্রত্যেকটি শহীদ পরিবারের জন্য এক লক্ষ করে টাকা প্রাথমিকভাবে দেওয়া হয়েছে। এই কার্যক্রম অব্যাহত আছে। দ্বিতীয়বার এবং তৃতীয়বার আবারও শহীদ পরিবারের কাছে জামাত ইসলামীর নেতাকর্মীরা পৌঁছবে এবং তাদের পরিবারে কি প্রয়োজন সেই বিষয়ে খোঁজ খবর রাখবে, সেই নির্দেশনা দেওয়া হয়েছে। আহতদের চিকিৎসার জন্য জামাত ইসলামী ভূমিকা পালন করছে, দায়িত্ব পালন করে আসছে। সুতরাং আহতদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য, তাদের সুস্থতার জন্য আমাদেরকে ভূমিকা পালন করতে হচ্ছে এবং জামাত ইসলামী সেটি করছে। আমরা জামাত ইসলামীর আমিরের নির্দেশনার আলোকে সারা বাংলাদেশের বিভিন্ন উপাসনালয় এবং হিন্দুদের বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দেওয়ার দায়িত্ব পালন করেছে। নিশ্চয় আপনারা খেয়াল করেছেন, জামাত ইসলামী একটি আদর্শ ভিত্তিক রাজনীতি করে। জামাত মানুষের কল্যাণে, মানুষের মুক্তির জন্য, একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামী কাজ করছে। সুতরাং জামাতের হাতকে শক্তিশালী করার মধ্য দিয়ে আগামী দিনের নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আপনাদেরকে মাঠে ময়দানে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। ঐক্যবদ্ধভাবে এলাকার দলমত নির্বিশেষে সব মানুষকে দেশ গঠনের কর্মসূচিতে ঐক্যবদ্ধ করতে হবে। চক্রান্তকারীদের ব্যাপারে আমাদেরকে সদা সচেতন থাকতে হবে। জামাত ইসলামীর চার দফা কর্মসূচির অন্যতম একটি কর্মসূচি হচ্ছে যে জামাত ইসলামিক সমাজ সংস্কার এবং সমাজ সেবামূলক কার্যক্রম পরিচালনা করে থাকে।